আপনাদের জন্য রইল ফুটবল ইতিহাসের পাঁচটি ইউজলেস হ্যাট্রিক। এক নম্বরে থাকা হ্যাট্রিকটি আপনাকে চমকে দেবে। নাম্বার পাঁচ, ক্রিশ্চিয়ানো রোনালদো ভার্সেস সেভিয়া, দু হাজার তেরো চোদ্দ মৌসুম। রোনালদো করলেন হ্যাট্রিক। দুই মিনিট, চোদ্দ মিনিট আর উনষাট মিনিটে তিনটি গোল করলেন তিনি, কিন্তু সেভিয়া ম্যাচটি চার তিন গোলে জিতে নেয়। ফলে রোনালদোর এই হ্যাট্রিক শেষ পর্যন্ত ইউজলেস প্রমাণিত হয়। নাম্বার চার, লুইস সুয়ারেজ ভার্সেস দেপোর্তিভো, দু হাজার ষোলো সাল। সুয়ারেজ হ্যাট্রিক করলেন, কিন্তু কোনো লাভ হলো না, দেপোর্তিভোই জিতল সেই ম্যাচ। নাম্বার তিন, এর্লিং হালান্ড ভার্সেস লেভারকুসেন, দু হাজার বিশ সাল। এমন একটা ম্যাচ যার ওপর বুন্দেসলিগের টাইটেল নির্ভর করছিল। হালান্ডের দুর্দান্ত হ্যাট্রিকের পরেও ম্যাচটি হেরে যায় ডর্টমুন্ড। নাম্বার দুই, হ্যারি কেইন ভার্সেস চেলসি, দু হাজার পনেরো। হ্যারি কেইন হ্যাট্রিক করলেন, কিন্তু চেলসি জিতল তিন পাঁচ গোলে। নাম্বার ওয়ান, ডিসেম্বর দু হাজার বাইশ সাল, ফিফা বিশ্বকাপ ফাইনাল, আর্জেন্টিনা বনাম ফ্রান্স। উনিশশো ছেষট্টি বিশ্বকাপ ফাইনালের পর যা এই প্রথম ঘটল বিশ্বকাপের ফাইনালে, কিন্তু তাতেও লাভ হয়নি, কারণ আর্জেন্টিনা ফাইনাল জিতে নেয় পেনাল্টি শুটআউটে। আপনি কি জানেন তার নাম? জানান কমেন্টে।